অভিমন্যু, মহাভারতের সেই তরুণ যোদ্ধা, যার বয়স তখন মাত্র 16 বছর। বয়সে ছোট, কিন্তু হৃদয়ে আগুন ছিল দেবতার মতো। গর্ভাবস্থায় তিনি শুনেছিলেন চক্রব্যূহ ভেদ করার রহস্য, কিন্তু দুর্ভাগ্যবশত বের হওয়ার কৌশলটা শোনার আগেই তার মা ঘুমিয়ে পড়েছিলেন। তবুও যুদ্ধের দিন যখন কোনো মহারথী সাহস পেল না প্রবেশ করার, অভিমন্যু বলেছিল, আমি জানি কেবল ঢোকার পথ, তবুও আমি ঢুকব, কারণ ধর্মযুদ্ধে পিছু হটা কাপুরুষের কাজ। একাই ঢুকে পড়ল চক্রব্যূহে। সামনে দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা, দুঃশাসন, জয়দ্রথ। সাত মহারথীর বিরুদ্ধে এক তরুণ, কিন্তু সে লড়েছিল শেষ নিঃশ্বাস পর্যন্ত, একা হাতে ভেঙে দিয়েছিল বহু যোদ্ধার অহংকার। শেষে যখন অস্ত্র ভেঙে গেল, তবু অভিমন্যু লড়ছিল নিজের শরীর দিয়ে। এমন বীরত্ব যা আজও ইতিহাসে লেখা আছে রক্ত দিয়ে। তার মৃত্যু করুণা নয়, তার মৃত্যু একটি সত্যের প্রতীক। বয়স নয়, সাহসই বলে দেয় কে প্রকৃত যোদ্ধা।